নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি। তো দেখো, আজকে আমি একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। হেভি সুন্দর রেসিপি, মানে কি বলবো, দারুণ, যেমন টেস্টি তেমন উপকারী, ঠিক আছে, যেটা বলে না হেলদি অ্যান্ড টেস্টি। তো চলো আজকে রেসিপিটা আমি বানাচ্ছি, তো কীভাবে বানাচ্ছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, ঠিক আছে? স্কিপ না করে পুরোটা দেখো, দেখলে বুঝতে পারবে আমি কি রেসিপি কিভাবে বানাচ্ছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক, দেখা যাক। তো দেখো আমি নিয়ে নিয়েছি এখানে একটা বিশাল বড় মোচা, এটা কলার ফুলও বলে, অনেকে মোচা চেনে না, কলার ফুল। দেখো এটা পুরো মানে কলা ছাড়েনি, তার আগেই এটা কেটে নিয়েছে আমাদের গাছে। এটা গাছে হয়েছিল, আর গাছে হয়েছিল সেখান থেকে কেটে নিয়ে এসছে, পুরোটা ছাড়েনি, যতটা ছেড়েছে বাকিটা পুরো নিয়ে চলে এসছে। তো চলো চলো তোমাদের দেখিয়ে দিলাম। এবার এটাকে নিয়ে আমি কাটবো। তো এটা ভালো করে কাটতে অনেকটাই সময় লাগবে পরিষ্কার করে। তো আমি তোমাদের সাথে একটু দেখাচ্ছি তোমাদেরকে যে আমি কিভাবে কাটবো। দেখো এই যে একটা আমি নিয়ে নিয়েছি, আর ওটা কেটে নিয়েছি, বাকি আবার একটা আমি ছাড়াচ্ছি এখানে। এটাকে ছাড়াবো, এটা ভালো করে পরিষ্কার করব। চলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই, দেখো কেমন আছে, কি ভালো লাগছে দেখতে। তো ওটাকে আমি ওখান থেকে ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে নিয়ে এবার এটাকে পরিষ্কার করতে হবে। দেখো এর একসাথে অনেকটা পারবো না, তাই অর্ধেক অর্ধেক করে নিলাম। দেখো এখানে কাঠিটা বাদ দিতে হবে, আর এটাকেও বাদ দিতে হবে। এগুলো পুরো সুন্দর করে বাদ দিয়ে গুছিয়ে তবে কাটতে হয়। তো চলো আমি আগে এগুলো ভালো করে পরিষ্কার করে নিই, পরিষ্কার করে পুরোটা কেটে নিই, নেওয়ার পরে তারপর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। দেখো এই যে আমি একটা একটা করে সব তুলে নিচ্ছি, এগুলো একটা একটা করে সব তুলতে হবে। আমি আস্তে আস্তে পুরোটা ছাড়িয়ে নিচ্ছি। এটা ছাড়াতে কিন্তু অনেকটা সময় লাগে, কাটতে ছাড়াতে প্রচুর সময় লেগে যায়। তো একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবে, দেখবে খুব ভালো লাগবে। এটা খেতেও যেমন টেস্টি হয় তেমন শরীরের পক্ষে অনেক ভালো। তো আমি তো ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে নিয়ে এবার দেখো এটাকে আমি কাটতে শুরু করে দিয়েছি। আস্তে আস্তে একটু একটু করে কাটছি। খুব আমি আগেই বললাম যে একটু ধৈর্য ধরে কাটবে, অনেকটা সময় লাগে এটা কাটতে। তো আমি কেটে নিচ্ছি আগে, পুরোটাই ছাড়িয়ে ছাড়িয়ে কাটবো। একা কাটলে অনেকটা সময় লাগে, তোমরা পারলে একজন সঙ্গী নিয়ে নেবে, সঙ্গী নিয়ে কাটবে।
আগে আমি পুরোটা কেটে নিই। আমার শাশুড়ি মা বলতো যত সুন্দর আনাজটা কাটবে, মানে সবজি যত সুন্দর কাটবে রান্নাতে তত সুন্দর টেস্ট হবে, তত ভালো খেতে লাগবে। তো দেখো এই যে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি কুচি কুচি করে, ঠিক আছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এইরকমভাবে সেম প্রসেসে আমি পুরো মোচাটাকে কেটে নেব, ঠিক আছে। তো চলো আমি আগে কেটে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো এই দেখো আমার তো পুরোটা কাটা হয়ে গেছে, সুন্দর করে ছোটো ছোটো করে গুছিয়ে কেটে নিয়েছি। তো এবার এটাকে আমি রান্না করব। তো কেটে নিয়েছি, কেটে এবার ওটা ভালো করে ধুতে তো হবেই, ঠিক আছে। আর এখানে আমি আলু আর বেগুন কেটে নিয়েছি ছোটো ছোটো করে, এগুলো ছোটো ছোটো কেটেছি আলুটা বেগুনটা। এখানে আমি নিয়ে নিয়ে ছোলা, ছোলাটা আমার সবসময় ফ্রিজে ভেজানো থাকে। তো দেখো ছোলাটা গাছ হয়ে গেছে। আর আমি মোচাটাকে সিদ্ধও করে নিয়েছি, সিদ্ধ করে জলটা ঝারিয়ে নিলাম। এটাকে সিদ্ধ করে নিলে আর কোনো রকম কষ্টা ভাবটা থাকে না। অনেক মোচা হয় তিতো লাগে খেতে, তো সিদ্ধ করে নিলে সেটা তিতোটা লাগে না। তো আমি গরম জলটা ঢাললাম বলে একটু জলটাও খুলে দিলাম কলটা, ঠিক আছে। তো কড়াই আমি তেল বসিয়ে দিলাম, তেলের মধ্যে একটু তেজপাতা দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়েছি। তোমরা এটা সর্ষের তেলেই রান্না করবে, সর্ষের তেলেই এটা ভালো টেস্ট লাগে। তার সাথে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা জিরে। এবার আমি আলু আর বেগুনগুলো দিয়ে দিলাম। এগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেবো। আমার তো মোচাটা সিদ্ধই হয়ে আছে, মোচাটা যেহেতু সিদ্ধ হয়ে আছে তার জন্য এটা ভালো করে আলাদা করে ভেজে নিই। আর ছোলাগুলো দেখো, এই ছোলাগুলো দেখছে আমাকে, ছোলাগুলো বলছে আমাকে খাবি, আমাকে খাবি। আমার এরকম ছোলা দেখলে খুব খেতে ইচ্ছে করে, আমার ছেলেরও ভালো লাগে, আমার ছোটো ছেলে। এই যে পুরোটা দিলাম না কিন্তু আমি অর্ধেকটা রেখে দিলাম, অর্ধেকটা দিলাম। চলো এবার এটাকে আমি ভালো করে ভেজে নেব। এবার হলুদ দিয়ে দিচ্ছি আন্দাজ মতো, অল্পই দিচ্ছি। লঙ্কাটা দিয়ে দিলাম, লঙ্কা খুব বেশি তো ঝাল হবে না। একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে আর ধনে গুঁড়ো একসাথে মিক্স করে রেখেছিলাম, তো ওটা দিয়ে দিলাম। তো চলো, এটা দারুণ টেস্টি খাবার, হেলদি খাবার। আর একটু নুনটা দিয়ে দিলাম আন্দাজ মতো, তোমরাও তোমাদের আন্দাজ মতো নুনটা দেবে। আমি একটু বেশি করে বানাচ্ছি তার জন্য আমি একটু বেশি করে নুন দিলাম। তোমরা দেখতে পেয়েছো আমি পুরো একটা গোটা মোচাকে কেটেছি। আর একটু চিনি দিয়ে দিলাম, এটা একটু মিষ্টি মিষ্টি হয় তো তার জন্য একটু চিনিটা বেশি করেই দিলাম, যাতে মিষ্টি মিষ্টি খেতে লাগবে, ঠিক আছে। তোমরা দেখো, কিন্তু কেউ কমেন্ট করে জানাতে ভুলবে না কেমন লাগলো রেসিপিটা। আর যারা নতুন বন্ধু এসছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দেবে, তাহলে আমি যখন যা ভিডিও ছাড়বো আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা সেটা আগে দেখে নিতে পারবে। দেখো আমি এর মধ্যে মোচাগুলোও ঢেলে দিলাম। এবার দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেবো, মিশিয়ে নেব। মোচা তো সিদ্ধ হয়ে গেছে, আলুও ভাজতে ভাজতে অর্ধেক সিদ্ধ হয়েই গেছে। একটু ঢাকা দিয়ে দিলাম সামান্য কিছুক্ষণের জন্য। তো দেখো এই যে আমি খুলেছি, দারুণ দেখতে হয়েছে, খেতেও খুব ইয়াম্মি।
কেমন হয়েছে তোমরা কিন্তু জানাতে ভুলো না, সবাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আমি আমার সমস্ত বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটাকে দেখার জন্য। ঠিক আছে, চলো ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানিয়ে দেবে। Like, comment, share and subscribe করতে কেউ ভুলো না। সবাই অবশ্যই শেয়ার করে দেবে বেশি বেশি করে, যাতে সবাই এটা বানাতে পারে আর টেস্টি টেস্টি খাবার খেতেও পারে। ওকে, টাটা, বাই বাই। আমি আর বেশি বড় করছি না, আমার তো রেসিপি পুরো রেডিই হয়ে গেছে। তোমরা যদি খেতে চাও তো চলে আসতে পারো। এই কলার গাছ, যেটা থোঁড়, যেটা মোচা, মোচাটা হচ্ছে কলার ফুল, এগুলো যে শরীরের পক্ষে এতটাই উপকারী আমার মনে হয় সবাই জানে এটা। ঠিক আছে, তাই নতুন করে আর তোমাদেরকে বলতে হবে না যে এটা কতটা উপকারী জিনিস। তো এতটাই উপকারী, তোমরাও বাড়িতে বানিয়ে দেখো, খুব টেস্ট লাগবে। আর এটা তোমরা নারকেল দিয়েও বানাতে পারো, নারকেল দিলে আরও ভালো টেস্ট লাগে। আর ছোলা দিয়ে, আমি ছোলা দিয়ে করলাম, তোমরা নারকেল দিয়েও করতে পারো, ছোলা দিয়েও করতে পারো। ঠিক আছে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আবার দেখা হবে, আবার চলে আসবো নতুন নতুন রেসিপি নিয়ে, নতুন নতুন ভিডিও নিয়ে। প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দেবে, তাহলে প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখতে পাবে। টাটা।